আমি ফাহমিদা আক্তার পলি, রোল 47, শিক্ষা প্রতিষ্ঠান বেগম ফজিলাতুন্নেছা স্কুল, ঠিকানা রঘুনাথপুর, তিতাস, কুমিল্লা।
সবাই শুনে, এটা একটু আনকমন। ম্যাডাম সামনে আসেন, সামনে একটু জোরে বললেন,
আমার প্রস্তাবনা জমা দেওয়ার তারিখ 14/6/2024, প্রকল্প শুরু 5/1/2025 আর শেষের তারিখ 30/8/2025।
একটু জোরে বললেন ম্যাডাম।
ম্যাডাম, সব কিছু
হ্যাঁ, আপনারটা সব বলেন, যেহেতু আপনারটা নতুন আসছে আমরা সবাই একটু শুনি। আপনি সব বলে যান।
সূচি বলতে
না, সূচিপত্র না, তারপর থেকে।
আচ্ছা, সূচিপত্র বলেন তো কি কি লেখছেন?
সূচিপত্র সারসংক্ষেপ, উদ্দেশ্য, পটভূমি ও যৌক্তিকতা, কর্মপদ্ধতি ও কৌশল, প্রয়োজনীয় রিসোর্স, ঝুঁকি, চ্যালেঞ্জ ও নিরসন পরিকল্পনা, মাইলফলক ও সময়াবদ্ধ পরিকল্পনা, কোর্স শেষে যা কিছু জমা বা প্রদর্শিত হবে, মেন্টর ও সহায়কদের সাথে সমঝোতা, অভিভাবকের সম্মতি, রেফারেন্স।
গুড।
আমি এই কাজটা শুরুর আগেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে একটা সম্মতিপত্র নিয়েছি।
ওকে, মানে সম্পত্তিপত্র আছে, ওকে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যান।
এরপরে?
আমার অকুপেশনাল স্কিল কোর্সের নাম ট্যুর গাইড, সেক্টর পর্যটন ও হসপিটালিটি। সারসংক্ষেপ, ট্যুর গাইডার হলেন এমন ব্যক্তি যিনি শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় ও ঐতিহাসিক স্থানগুলোতে ভ্রমণে যাওয়া ব্যক্তিদের ওই স্থানগুলোর তথ্য প্রদান করে। অনেক পর্যটকরা আমাদের দেশে বিভিন্ন পর্যটন কেন্দ্রে এসে সবচেয়ে বেশি যে সমস্যায় পড়ে, কোথায় থাকবে, কি খাবে, কি করবে, কিভাবে যাবে ইত্যাদি ইত্যাদি।
স্যার কথা না বলি।
ট্যুর গাইডরা এইসব দিক নির্দেশনা দিয়ে পর্যটকদের ভ্রমণ আরও আনন্দদায়ক করে তোলে। উদ্দেশ্য, এই ট্যুর গাইডের যেসব দক্ষতা অর্জন করব সেগুলো একটি সফল ট্যুরের জন্য প্রয়োজনীয় সব ধরনের দক্ষতা, সব ধরনের পদক্ষেপ গ্রহণ ও বাস্তবায়ন করব।
স্যার, স্যার
পটভূমি ও যৌক্তিকতা। আমাদের কুমিল্লা জেলা একটি ঐতিহাসিক স্থান। এখানে রয়েছে অনেক ঐতিহাসিক ও দর্শনীয় স্থান। এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক পর্যটকরা আসেন, তখন তাদের প্রয়োজন হয় একজন দক্ষ ট্যুর গাইড। আমাদের কুমিল্লা জেলার কিছু আকর্ষণীয় স্থান সমূহ হলো Mainamati, war cemetery, Comilla bird, Lalmai পাহাড় সহ আরও অনেক জায়গা। ট্যুর গাইডের পেশা দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে। আর যেহেতু আমি ভ্রমণ পিপাসু, তাই আমি এই পেশাটির উপর দক্ষতা অর্জন করতে চাই। কর্মপদ্ধতি ও কৌশল। ট্যুর গাইডের জন্য মূল বিষয়টি হলো ভ্রমণে আগ্রহী থাকা, যোগাযোগের দক্ষতা, বন্ধুসুলভ আচরণ ও বিভিন্ন স্থান পরিদর্শনের অভিজ্ঞতা। প্রয়োজনীয় রিসোর্স, ফার্স্ট এইড বক্স, বিভিন্ন তথ্য দর্শনীয় স্থান সম্পর্কে।
ঝুঁকি বা চ্যালেঞ্জ ও নিরসন পরিকল্পনা। আমার এই পেশায় আমি মনে করি অনেক ঝুঁকি আছে, যেমন স্বাস্থ্য সুরক্ষা। অবশ্যই এই ব্যাপারে আমাকে অনেক সচেতন হতে হবে। আর্থিক সমস্যা নিরসনের জন্য আমাকে যেহেতু আমি একজন শিক্ষার্থী, আমার উপবৃত্তির টাকা বা আমার টিফিন টাকা অল্প থেকে মানে একটু একটু করে সঞ্চয় করে আমি এই সমস্যার সমাধান করতে পারি। মাইল ফলক ও সময়বদ্ধ পরিকল্পনা। একজন দক্ষ ট্যুর গাইড হওয়ার জন্য আগামী 6 মাস জানুয়ারি থেকে জুন পর্যন্ত যে কাজগুলো আমি করব। জানুয়ারিতে প্রথমে আমি ম্যাপ ও তার ব্যবহার সম্পর্কে জ্ঞান অর্জন করব। ফেব্রুয়ারি ও মার্চে আমি বিভিন্ন স্থান পরিদর্শন ও তথ্য সংগ্রহ করব। এপ্রিল মাসে আমি বিভিন্ন ট্যুর এজেন্সির সাথে কথা বলবো। মে ও জুন মাসে আমি আমার বন্ধু ও আত্মীয়দের নিয়ে একটি ট্যুরের আয়োজন করব। তখন একজন ট্যুর গাইড হিসেবে আমি কাজ করব। অকুপেশনাল স্কিল কোর্সের শেষে যা কিছু প্রদর্শিত হবে। পরিশেষে পর্যটকদের থেকে একটি করে প্রতিবেদন নিয়ে আমার বিষয় শিক্ষককে জমা দিব, অর্থাৎ পর্যটকদের থেকে কিছু মতামত যে আমার ট্যুর গাইডের কাজটি কেমন ছিল।
বাহ!
মেন্টর এবং সহায়কদের সাথে সমঝোতা। বিষয় শিক্ষক আর বিষয় সহায়ক শিক্ষক আমাকে এই পেশাতে এগিয়ে যেতে অনেক সাহায্য করেছেন, তাদের সাথে সমঝোতা করে আমি আমার এই পেশায় দক্ষতা অর্জনের দিকে এগিয়ে যাচ্ছি। অভিভাবকের
না, এটা দরকার নেই। অভিভাবকের সম্পদ কিন্তু আমরা ভুলে গেছি।
ওকে।
রেফারেন্সটা বলেন।
রেফারেন্স বিভিন্ন ট্যুর এজেন্সির কর্মকর্তা, বিষয় শিক্ষক সাথে বিষয় শিক্ষকের সাহায্য নিয়ে আমি এই কাজটি করেছি এবং প্রয়োজনীয় তথ্য ইন্টারনেট থেকে সংগ্রহ করে এই কাজটি সম্পন্ন।
ধন্যবাদ ম্যাডাম।